এত বড় একটা ভাষণ দেবে মাসি।
হ্যালো গাইস, গুড মর্নিং। দেখো আমি দিদি বাড়ি দেশে আসছি।
গাঁজা গাছ না,
দেখো ওই যে ওখানে কৃষ্ণা আছে, আর ওইদিকে দেখো সবাই বাদাম তুলছে, কি সুন্দর। তো ব্যাপার হচ্ছে আমি কেন সকাল সকাল ব্লগ বানাচ্ছি, কারণ আমার মুখে একটু প্রবলেম হয়েছে, জ্বালা করছে, ঝাল কোনো কিছু খেতে পাচ্ছি না। তো সেই কারণের জন্য একটা গাছ দেখাবো, যে গাছের ফুলটা মুখে দিয়ে চাবালে ঠিক হয়ে যায়। আর এখানে হচ্ছে সেই গাছটা আছে, সেই গাছটা দেখাবো। আর তার আগে তোদের একটু দেখাই, চলো। এখানে সবাই বাদাম ছিটতেছে।
গাছ কোথায় খাই যাবে সে?
না কোথায় খাবে না। এই দেখো কত বাদাম,
ওই বস্তা দেখা যাক, ওই যে বস্তা ভরে গেছে, বস্তা ভরে গেছে, সকাল সকাল 200 টাকা কামাই হয়ে গেছে।
এই যে এরকম গাছের মধ্যে বাদাম। এই সকাল সকাল এই যে দুইটা হাজিরা হাজিরা হাজিরা
ওই যে বস্তা, একটা ছিল একটা গছি আমাদের এখানে আজ না।
লেবার, এই যে হাজিরা
লেবার বলে তোমার এই যে রাস্তায় যে পাকা কাজ
না, আমাদের এখানে যে খেতে হোক যেখানে হোক সব লেবারই।
ড্যান্স আপ করাদের লেবার বলে। এই যে একটা হাজিরা, এই একটা হাজিরা, আমি এখানে ভিডিও করা হাজিরা।
এই দেখো ফ্রেন্ড, দেখো,
খা এখন তুই ওরা বসে বসে চাবা।
don't mind.
ওখানে একটা দিদি কাজ করতেছে, ওখানে একটা দাদা কাজ করতেছে, এখানে একটা বাগাইনা কাজ করতেছে। এই যে এর নাম হচ্ছে কৃষ্ণা বাগাইনা। ওই বাগাইনা দেখি বাগাইনা লুকাইতেছে।
এটা খাচ্ছি দেখ,
এই বাগানের জন্য ছেলে খুঁজে হচ্ছে, বিয়া করবো তো আসো, মাঠে নিজে কাজ করতে দিবা।
ঘর কোথায় আছে?
মাঠের কাজ সব পারে। দেখি একটু দেখি, আয় বাগাইনা, বাগাইনা লজ্জা পাইছে। ওরা হাসি রে কলগেট।
বাবা দিদি দেখা হয়ে গেল, বাবা বাইরে গেল।
হ্যাঁ।
যাচ্ছ? আইসো বাড়িতে। হ্যাঁ,
এই যে দেখো, এই যে এখানে বাদামগুলো রাখতেছে। ওরে মা,
গাছটা দেখো, এই ফুলগুলোর এই ফুলগুলো নিতে হয়, এইগুলো,
এই যে দেখো, এই যে ফুলগুলো তুলতেছি না, এই ফুলগুলো নিয়েই চাবাতে হবে মুখে দিয়ে।
এই ফুলগুলো নিতে হয়।
এমনিতে এই ফুলগুলো ঝাঁঝা করে, আর এই ফুল গাছটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, একটু ব্যাক সাইড গ্রাম সাইডের দিকে মাঠে ঘাটে এই ফুলগুলো পাওয়া যায়।
চলো এগুলো তুলি। এই দেখো এতটা হলো, এবার এটাকে আমি মুখে দিয়ে একটু চাবাবো।
তো এটা মুখে দিয়ে চাবাতে হবে। তো আমি এটা
এই যে দেখো আমি এগুলো তুলতে তুলতে হাঁপসে গেছি একদম। আর এখানে যোগ আছে গাইজ, ওই জন্য ভয় ভয় আমি আরো আছি। যোগ আছে, যোগ। এই দেখো এগুলোকে এখন আমি খাবো, খুব ঝাঁঝা করবে।
তো মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে এটা অনেকক্ষণ চাবাতে হবে, যেহেতু এটা ঝ্যাঁঝা করে সেহেতু চাবিয়ে অনেকক্ষণ রাখতে হবে। তো তারপরে যাই হোক, আমি ওখানে যাই মুখের মধ্যে ঢুকাই নিয়ে চাবাচ্ছিলাম, আর বাকিরা সবাই বসে আছে। আর দেখো এই যে কিরকম ঝ্যাঁঝা করতেছে ভেতরটা, কিন্তু এটা 2 থেকে 3 দিন এরকম সকাল সকাল বাসি মুখে দিয়ে চাবালে মুখের মধ্যে জ্বালা ঝ্যাঁঝে বা অনেক সময় মুখের মধ্যে ঘা হয় সেটাও ঠিক হয়ে যায়। মুখে ঘায়ের জন্য ওটা খুব উপকারী। তো এটা মুখের মধ্যে চাবিয়ে লালাটা ফেলা যাবে না, এটাকে একটু কুলকুচি করতে হবে যাতে সব জায়গাতে যায়। আর আমি বসে চাবাচ্ছিলাম, আর আমার পাশে যারা ছিল সব মানুষগুলো আমাকে কি উল্টাফুল্টা বলতেছিল, বলে ওটা বলে ড্রেনের ধারে ছিল, ওর মধ্যে বলে কুত্তা হাগিয়েছে, বিড়াল হাগিয়েছে।
ম
এই দেখো কি বলে শুনো, আমার ভাগ্নি কিছু বলবে, আমি বলছি বল,
ম
গেল, হ্যাঁ, ওইখান থেকে যে ফুলটা নিয়ে খাইলা তুমি, হ্যাঁ, ওটা না মানে ধুয়ে খাও নাই, ওটার মধ্যে এসে কেউ হাগু করে দিচ্ছে।
মোবাইলের সামনেই বল।
বিলাই তো আসা যায় করে, বিলাই হাগু করে দিতে পারে।
তোমাকে এত চিরাচ্ছিল, এত বলতেছিল যাতে আমি এটা ফেলে দিই, কিন্তু আমি তো ফেলবো না, কারণ আমি তো মুখের মধ্যে ঢুকাই দিছি, ফেলে কি হবে? দেখো এই যেগুলো সব লাল লালা লালা মুখের, এগুলোকে ফেলতে হয়, এগুলোর মধ্যেই থাকে। তো এটা 2 থেকে 3 দিন করলেই ঠিক হয়ে যায়। এমনি ওষুধ দিলেও ঠিক হয়, কিন্তু এটা ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া উপায়ে এটা ঠিক করতে হয়।
পুরা ঝাঁঝা করতেছে মুখটা। এভাবে মুখটা অনেকক্ষণ জ্বালা করবে, তারপরে ঠিক হয়ে যাবে। এটা দুদিন করতে হবে। এটা হচ্ছে ঘরোয়া উপায়। দেখো আমি এটা মুখে দিয়ে চাপাচ্ছিলাম, এখানে সবাই আমাকে বলতেছিল এটা বলে দিয়ে ফুল গাছটা পেলাম না, ওইখানে বলে বিড়াল হাগু করে দিছে।
মানুষও করতে পারে।
টয়লেট না হাগু না বলে হাগিয়ে দিছে, হাগিয়ে। এ ভদ্র বাসাইছি, বিলাই হাগিয়ে দিছে, বিলাই
ওরকম না, এরকম।
বিলাই পটি করছে না, বিলাই হাগিয়ে দিছে। আবার মানুষও হাগিয়ে দিতে পারে। তো ওখানে একটা জায়গায় শুধু গাছটা পেলাম, সবাই বলতেছে যে এটা হাগা মিশে থাক গাছ, না পায়ে পাইছি, এখন এটাকে ফেলা যাবে না, যা মনে তাই হাগা থাক, বৃষ্টিতে হাগা ধুয়ে চলে গেছে, আমার এখন এটা লাগবে। এত খোঁজার পরে ওইখানে একটাই গাছ পেলাম।
তাই বলে না ধুয়ে খাই নিলা।
হ্যাঁ না, হিসু করলেই সার হবে, হাগলে ভালো হবে। ওইখানে একটা আবার বিয়াই দাদা আছে, ওইটা বিয়াই দাদার বউ দিদি, ওইটা বিয়াই দাদা।
ধোয়ার প্রয়োজন হয় নাই।
তোরা বলতেছে কি এটা তোদের বাদাম খাত, তোরা বলে এখানে হাগে থুচে, আর ওইটা সারে বলে ওই যে গাছটা ভালো হয়েছে। আর আমি মুখে দিয়ে চাবাচ্ছিলাম, কি কি বলতেছিল, আমি তাও ফেলি নাই, থাকা বলুক না যেমন তাই মুখে তো ঢুকাই দিছি আর কি, থাক ওর ভিটামিন পড়ছে বেশি, এরকম ভাবে চিয়াচ্ছে আমাকে।
ওইটা দেখলে টের পাইতো মাসি।
তো চলো গাইস, ভিডিওটা অনেক উপকারী, এটা আমি নিজেও ইউটিউবে ভিডিওতে দেখেছিলাম, তাই ট্রাই করলাম, তোমরাও করো, লাইক কমেন্ট শেয়ার।